হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো যারা আমাকে চেনো তারা তো চেনোই, যারা চেনো না তাদের জন্য বলি আমি রাখি ত্রিপুরা থেকে। তো চলো আজকে আমের আচার কিভাবে আমি ঘরে বানালাম সর্ষা দিয়ে তোমাদের মাঝে আমি নিয়ে আসলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর যদি তোমাদের উপকারে আসে অবশ্যই তোমরা শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। তো চলো আমি কিছুটা আম আগে ধুয়ে পরিষ্কার করে আগে শুকিয়ে নিলাম। আমের গায়ের যে জলগুলো আছে ভালো করে এগুলোকে আমি রোদে শুকিয়ে নিলাম। তো আমি ব্যালকনিতে দিয়ে ভালো করে শুকিয়েছি। তারপরে এই আমগুলোকে আমি যাতে জল না থাকে তখনই কিন্তু এগুলিকে ছোট ছোট পিস পিস করে কেটে নেবে। অনেকে একটা আমের পিসকে চার পিস করে, তা আমি কিন্তু ছয় পিস সাত পিসও করলাম। আম বুঝে পিস করবে, আম যদি বড় হয় পাঁচ থেকে ছয় পিসও করা যায়। আর একটা আমের টুকরাকে কিন্তু চার পিস করলেও আবার কিন্তু দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, আমি একটু ছোট করেছি যেহেতু আমি গ্যাসে করব, চুলাতে করলে তোমরা একটু বড় করে সাইজটা রাখবে। আর ভুলেও যাতে আমের গায়ে জল না থাকে লক্ষ্য রাখবে। জল যদি থাকে তাহলে আচারটা ভালো হবে না, বেশি দিনও থাকবে না ঘরের ভিতরে। তো তোমরা টুকরো টুকরো করে কেটে এভাবে একটা বলে নিয়ে নেবে। আমিও কিন্তু এভাবে নিয়ে নিয়েছিলাম। তো আমি যখন টুকরো টুকরো করে কাটছিলাম তখন কিন্তু কিছুটা আম কিন্তু আমার এখানে পাকা আর কিছুটা আধা কাঁচা আধা পাকা। তো যেগুলি বেশি একটা পেকে গেছে ওগুলি কিন্তু কাটতে ভালো লাগছিল না বা এগুলি বেশি দিন থাকবেও না। তো তোমরা চেষ্টা করবে আধা কাঁচা আধা পাকনা যে একটু শক্ত টাইপের আমগুলোকে কেটে এভাবে টুকরো টুকরো করে নেওয়ার জন্য। তো আমি এই আমের টুকরোগুলোতে কিছুটা লঙ্কা গুঁড়া, কিছুটা লবণ, কিছুটা হলদি গুঁড়া দিয়ে ভালো করে এগুলিকে আমি নাড়াচাড়া করে হলদি গুঁড়া, লঙ্কা গুঁড়া, লবণগুলোকে ভালো করে আমের টুকরাগুলোতে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশানো হয়ে গেলে এগুলিকে আমি একটা এইভাবে ঝুড়িতে আমি একটা বলের উপরে রেখে দেবো, যাতে আমের এই যে লবণ হলদি মিশানো পরে যে আম থেকে যে জলটা বের হবে আমি এটাকে ছেঁকে ফেলে দেব। তো এগুলিকে ভালো করে মিশানোর পরে আমি যেভাবে আছে এভাবে এই দোসনাটা সহে রেখে দেবো, যে প্লাস্টিকের ঝাঁঝরটা সহ আমি একটা বলে বসিয়ে রাখলাম। আর আধা ঘন্টা এক ঘন্টার মতন রেখে দেবে। তারপরে এগুলিকে আবার রোদে শুকিয়ে নেবে। যদি রৌদ্র না থাকে তাহলে ঘরে পাখার নিচেও শুকাতে পারবে। আমি যেদিন এগুলি বানিয়েছিলাম ওদিন বৃষ্টি ছিল, তো আমি রোদ্রে দিতে পারলাম না। তো আমি এভাবে মেখে আধা ঘন্টা এক ঘন্টা রেখে দেওয়ার পরে আমি একটা টেবিলে অনেকগুলা পেপার ছড়িয়ে দিয়ে তারপরে পাখার স্পিডটাকে বাড়িয়ে দিয়ে এই পেপারের উপরে আমি সুন্দর করে একটা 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 করে পিস আমি একদম পাতলা পাতলা করে মেলে দিলাম পুরো টেবিলটাতে। আর দুই থেকে তিন ঘন্টা আমি পাখাটার নিচে রেখে দিলাম। তোমরা যদি পারো রোদ্রেতে আধা ঘন্টা এক ঘন্টা দিয়েও ঘরে নিয়ে আসতে পারো, তারপরে বানাতে পারো। তো রৌদ্র যেহেতু নেই, আমি পাখার নিচে রাখলাম, তো অনেকটা টাইম রেখে দিলাম। আমার গায়ের জলগুলো প্রায় শুকিয়ে গেছে। তারপরে কিন্তু আমি এগুলিকে আবার তুলে নিয়ে তারপরে আমি আচার করেছি। তো এই যে দেখো, আমের টুকরোগুলো যখন আমি পেপারের উপরে এভাবে ছড়িয়ে দিয়েছি, যে প্লাস্টিকের চালনটা ছিল ওই চালনের নিচে যে জলগুলো পড়েছে ওগুলো আমি ফেলে দিয়েছি। তারপর আমি এদিকে মশলাটা রেডি করে নিয়েছি। তো আমের যে মশলাটা আমি রেডি করেছি ওটার আমি আলাদা একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে এসেছিলাম। তোমরা প্রোফাইলে বা ইউটিউব থেকে যারা এই ভিডিওটা দেখছো তারা দেখে নেবে। আমি আমের মশলার ভিডিওটা আমি আলাদা করে নিয়েছি। তো আমি শস্য দানা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে পাঁচফোড়ন, জিরা, ধনিয়া যা লাগে, শুকনো লঙ্কা সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে এগুলিকে আমি একটু ফ্রাই করে গরম করে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি আমের টুকরাগুলোকে আমি আবার ওই প্লাস্টিকের ঝাঁঝরে উঠিয়ে নিয়েছি। আর এই যে মশলাগুলো একটু হালকা গরম যদি না করো তাহলে গুঁড়ো হতে একটু সময় লাগবে, তো হালকা একটু গরম করে নেবে। তা আমি কিন্তু শস্য দানাগুলোকে ভালো করে যে ধুয়েছি, এগুলো জলগুলোকে আমি ঝারিয়ে নিয়েছিলাম, কিন্তু জল যাতে না থাকে এভাবে করে তুমি আচারটা বানাবে, কোনো কিছুতে যাতে জল থাকে না এইরকম পজিশনে কিন্তু বানাবে। আর এদিকে একটু রসুন আর একটু আদা আমি থেতো করেছি একটা ওকলিতে থেতো করে, তারপরে আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে সঙ্গে একটু গোয়ামরি দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু গুড়। আর এই গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে দেখো আমার মুখে চলে এসেছে এই তেলের ছিটা। তেলের ছিটা এসে আমার মুখটাতে ফোসকা পড়ে গেল আর এই যে মুখটা পুড়ে গেল। তো তোমরা সাবধানে কাজ করবে, আমি তো সাবধানে কাজ করতে পারলাম না, তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে মুখে তেলের ছিটা পড়লো। তারপরে আমি আস্তে আস্তে করে আমগুলা দিয়ে দিলাম। আর মুখে যদিও ফোসকা পড়ে যায়, তেলের ছিটাও পড়ে, তো এদিকে তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমার এদিকে রান্না করতে হবে। তো ওই অবস্থায় আমি এই আচারটা বানিয়ে নিলাম। আর এই আচারটা বানানোর পরের দিন আমি তোমাদের এই ক্লিপটা নিয়ে রেখেছি মোবাইলে তোমাদের দেখানোর জন্য মুখের আমার কি অবস্থা হলো। তো আমের আচারটা বানাতে গিয়ে আমার সত্যি মুখে যে স্পটটা পড়েছে এটা কবে যাবে জানি না, অনেক দিন হয়ে গেছে, এখন মুখের স্পটটা যায় না। যাই হোক, তোমরা সাবধানে কাজকর্ম করবে। তারপরে আমি যে পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। একটু একটু করে দেবে, একসঙ্গে সব দেবে না, কারণ এটা আমটা যদি মজে তারপরে নামানোর আগে আরেকটু মশলা দিতে হবে। তো একটু একটু করে মশলা দিয়ে তারপরে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর যেহেতু টক জাতীয় জিনিস বানাতে গেলে লবণটা একটু বেশি দিতে হয়। তারপরে এই যে দেখছো আমি গোয়ামরি গুঁড়োটা একটু পরে দেবে, গোয়ামরি গুঁড়োটা যদি পরে দাও তাহলে সেন্ট থাকবে। আর শস্যটা পেস্ট করেও দেয় অনেকে ভিনিগার দিয়ে, আমি কিন্তু ভিনিগারটা ওখানে ঢেলে দিয়েছি, তোমাদের মাঝে দেখালাম না। তো ভিনিগারটা দিয়ে কিন্তু অনেকে শস্যটাকে শিলবাটাতে পেস্ট করে দেয়। তো যাই হোক, আমি একটু হালকা গরম করে কড়াইতে আমি দিয়ে দিলাম পেস্ট করে একসঙ্গে মশলার সঙ্গেই। আর যারা যারা আগে থেকে জানো তারা তো জানোই, যারা জানো না এই আচারের যদি ভিডিও দেখে তোমাদের কোনো উপকারে আসে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো আমি কিন্তু ফার্স্ট টাইম বানালাম, আমার বরমশাই এক বছর বানিয়েছিল, আমি দেখেছিলাম বসে বসে। তো আমি মোবাইল দেখে অনেক কিছু শিখলাম, অনেক কিছু বুঝে তারপর আমি বানালাম। যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে কিভাবে বানিয়ে রাখতে হবে, কিভাবে স্টোর করে রাখতে হবে এটা জানতে হবে। তো আমি পুরোটা আচার কিন্তু রৌদ্র ছাড়া বানিয়েছি। আর যদি রোদে দিয়ে তোমরা বানাতে চাও তাহলে কিন্তু এই আচারটা কিন্তু তোমরা কাঁচা তেল, কাঁচা শস্য দিয়েও কিন্তু রোদ্রে একটু দিয়ে তারপরে তোমরা স্টোর করতে পারো। তো আমি কিন্তু যেহেতু কড়াইতে এগুলি পুরোটা রান্নার মতো করে করলাম, তো আমি এভাবে স্টোর করে কাচের বোতলে তারপরে আমি ফ্রিজে রেখে দেবো। তো এভাবে রাখলে এক বছর খেতে পারবে। তোমরা ফ্রিজে স্টোর করে কিভাবে রাখবে এটাও তোমাদের প্রসেসিং জানতে হবে। আচার তো সবাই বানাতে পারে, কিন্তু কিভাবে রাখতে হয় এটাও কিন্তু জানা খুব দরকার। তো সর্ষের তেলে কিন্তু ডুবো ডুবো করে এই আচারটা বানিয়েছি, তোমরাও কিন্তু ডুবো ডুবো করে বানাবে। আর এভাবে কাচের বোতল আমি একটা একটা করে সংগ্রহ করে এই আচারগুলোকে আমি কাচের বোতলে স্টোর করে আমি ফ্রিজে রেখে দিলাম। আর এই কাচের বোতলগুলোতে যাতে জল না থাকে এগুলি ভালো করে শুকিয়ে কিন্তু তারপরে এগুলিতে আচার রাখবে। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। তো কে কে এরকম শস্য আচার এই প্রথম দেখলে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর আমি কিন্তু আমার মাথার কিছু ব্রেন খেলিয়েও কিন্তু আমি আচারটা করেছি। ইউটিউবে অনেক রকমের ভিডিও দেখেছি, সব ভিডিও থেকে একটু একটু আইডিয়া নিয়ে কিন্তু তারপরে আমি এই আচারটা বানালাম। তো এই আচারটা আমি কিন্তু একটুখানি গুড় দিয়েছি, বেশি একটা মিষ্টি করিনি, হালকা একটু করেছি এই কারণে যাতে একটু খেতে খুব টেস্ট হয়, বেশি একটু মিষ্টি দেবে না। আমের আচারে কিন্তু অনেক পরিমাণে মিষ্টি প্রয়োজন, তো আমি কিন্তু মিষ্টি দিয়েছি হালকা পরিমাণে। এটা কিন্তু আমি মিষ্টি করার জন্য দিইনি, বাট মিষ্টিটা দিলে হয়তো ফ্লেভারটা ভালো আসবে ওই চিন্তা করে আমি কিন্তু গুড়টা দিয়েছি। তোমরা কিন্তু গুড়টাকে স্কিপ করেও করতে পারো, গুড় ছাড়াও কিন্তু এই আচারটা করা যায়। সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা যদি দিয়ে দিতে পারো চিড়ে তাহলে আরও ভালো। আর অনেকে গোটা গোটা কাঁচা লঙ্কাও কিন্তু দিয়ে দেয় আচারের সঙ্গে, সর্ষের তেলে ডুবিয়ে রাখে। তো তোমরা কিন্তু ওভাবেও রাখতে পারো। তো যাই হোক, যে যার সুবিধা মতন করবে, কিছুটা ব্রেন নিজেরও খাটাতে হবে, কারণ আমার কাছে যে জিনিস আছে তোমার কাছে এই জিনিস নাও থাকতে পারে। তো যার কারণে একটু ব্রেনটা খাটিয়ে করবে। তো ভিনিগারটা মাস্ট, ভিনিগারটা কিন্তু অবশ্যই দেবে। ভিনিগারটা দিলে আচারটা অনেক দিন থাকবে। এই আচারটা বানাতে গেলে সাবধান একটা জিনিস হতে হবে, গরম তেলে কিছু দেওয়ার আগে দূর থেকে দেবে। আর এই বোতলগুলোতে যাতে জল না থাকে, আর এই আমের গায়ে যাতে জল না থাকে, জল থাকলে আচারটা বেশি দিন থাকবে না। তো চেষ্টা করবে জল ছাড়া বানাতে। আমি কিন্তু পুরোটা আচার জল ছাড়া বানিয়েছি। এই আমের আচারটা ডালের সাথে খেতে খুব ভালো লাগে, তো আমার বরমশাইয়ের খুব প্রিয়। আমের গায়ে বোতলের ভিতরে যাতে জল না থাকে তোমরা লক্ষ্য রাখবে, যদি জল থাকে আচারটা বেশি দিন থাকবে না। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। যারা যারা আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you, bye bye.